আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। আর Alpona Sarees আপনারা অবশ্যই জানেন পূর্ণিমা শাড়ির একটা শাখা, যে জাহিদ বিয়ের শোরুম একটা। তো আমি সবসময় Alpona Sarees থেকে নিত্য নতুন কালেকশন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আজকে যেগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হচ্ছে এখন যেহেতু পূজার সিজন, এগুলো হচ্ছে সাদা লাল। সাদা লাল অনেকে কিন্তু দেখা যায় দিদিরা আছেন, বৌদিরা আছেন, সাদা লাল একটা ভালো শাড়ি খোঁজেন। এগুলো হচ্ছে দশমী শাড়ি। তো আমি বলবো এক চান্সে এগুলো নিয়ে নেবেন। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আর দোকানের অ্যাড্রেস তো অবশ্যই আপনারা জানেন, শপেও আসতে পারবেন, না হয় অনলাইনেও নিতে পারবেন। চারটে ডিজাইন আছে, আমি চারটা ডিজাইন খুলে দেখাবো। আর প্রাইসটা খুবই একটা রিজনেবল থাকবে, পাঁচ হাজার ছয় হাজার টাকা থাকবে না, খুবই এর অর্ধেক প্রাইস থাকবে। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। চারটা ডিজাইন আছে। এই যে ফার্স্টে যেই শাড়ি খুলতেছি দেখেন, সে ক্যাটালগটা দেখো তো মামা, এই যে এটা হচ্ছে ক্যাটালগের লুকসটা দেখেন। তারপর আমি শাড়িটা খুলে দেখাবো। এই যে শাড়িটা, ফুল শাড়িটা হবে এটা ফ্রেন্ডস, দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, কত প্রিমিয়াম শাড়িগুলো, খুবই আনকমন শাড়িগুলো। প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইস থাকবে। আমি খুলেই দেখাই আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে দশমীর শাড়ি, দেখেন এই দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, ওয়াও অসাম একটা শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, এগুলো সম্পূর্ণ জরি সুতার কাজ করা আঁচলটা। আর ফুল বডিটা দেখাও তো, এই যে ফুল বডিটা হবে এটা। আর একটা কথা কি, এর মধ্যে বৈশিষ্ট্য আছে, উপর নিচে সমান পার থাকবে। আর প্রাইসটা বলে দিই, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা মাত্র। আমাদের ক্যাপশনে কিন্তু বারবার বলতেছি অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করতে পারেন অথবা শপেও আসতে পারেন। মাত্র তিন হাজার টাকা। ব্লাউজ পিসটা কি, ওয়াও, ব্লাউজ পিসটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে থাকবে। দেখেন এই যে অফ হোয়াইটের মধ্যে থাকবে, বুটা থাকবে, এমনকি পাড়া আছে এক্সট্রা। এই পাটা চাইলে পিঠে এমনকি হাতায় দিতে পারবেন। আমরা প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। তো এখন নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, অনলি তিন হাজার টাকা। এই পূজার একটা কালেকশন দেখাবো তিন হাজার টাকায়। দেখেন কত সুন্দর শাড়িটা। চাইলে আমাদের যে আপুরা, এমনকি আপুরা কিন্তু শাড়ি শাড়িগুলো নিতে পারবেন। অনেকে দেখা যায় কি একটা সাদা লাল শাড়ি আপনি অন্য বৈশাখী শাড়ি হিসাবে ইউজ করতে চান, আমি বলবো এই শাড়ি নিয়ে নিতে। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর, বৈশাখের জন্য পারফেক্ট একটা শাড়ি। অনেকে আছে বৈশাখের জন্য ভালো মানের শাড়ি খোঁজেন, একটু দামি শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িটা একটা চয়েসে রাখেন, একটা চয়েসে রাখেন। দেখেন শাড়িটা কত সুন্দর শাড়িটা, এই ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। চারটা আছে, চারটা চার রকম ডিজাইন থাকবে। ফুল বডিটা ডিজাইনটা দেখাও, এখানে ছোট একটা ডিজাইন আছে পাতা, আর একটা দেখেন কত সুন্দর একটা নকশা ডিজাইন আছে, তার মধ্যে মিনাকারি করা। আর আঁচলে দেখেন কত সুন্দর, পার কিন্তু সবগুলার সমান পার থাকবে, উপরে নিচে সমান পার থাকবে। প্রাইস সেম প্রাইস তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এটারও কিন্তু ব্লাউজ গর্জিয়াস ক্রিম কালারে থাকবে ব্লাউজ পিস, এমনকি এক্সট্রা বর্ডার দেওয়া আছে পিঠে, এমনকি হাতে দেওয়ার জন্য। এই যে দেখেন বডিতে কিন্তু কত সুন্দর একটা নকশা দেওয়া আছে, এমনকি এই যে হাতে এবং পিঠে দেওয়ার জন্য এক্সট্রা বর্ডার দেওয়া আছে। তিন হাজার টাকা মাত্র, অনলি তিন হাজার টাকা। এখন দেখাবো আপনাদেরকে আরেকটা ডিজাইন। এই যে আমি ক্যাটালগটা দেখাচ্ছি আগে, ক্যাটালগের লুকসটা হবে এরকম, দেখেন এই যে এই শাড়িটার প্রাইস দিব আমরা সেম প্রাইস তিন হাজার টাকা। দেখেন তো কত সুন্দর, কোনটার সাথে কিন্তু কোনোটা মিল নেই। Cream colour, off white sari, red contrast, দেখেন কত সুন্দর। বডিতে কিন্তু মাল্টি সুতার কাজ করা আছে, ফুল ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে। আমরা দিব প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটার ব্লাউজ পিসটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, বডিতে ছোট পান পাতা ডিজাইন আছে, এমনকি এই যে বর্ডার দেওয়া আছে এক্সট্রা পিঠে এমনকি হাতে দেওয়ার জন্য। তিন হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এখন দেখাবো লাস্ট আরেকটা ডিজাইন, এটা ক্যাটালগটা কই, হ্যাঁ এই যে এটা হচ্ছে ক্যাটালগের লুকসটা, দেখেন কত সুন্দর। সেম প্রাইস কিন্তু সেমই থাকবে তিন হাজার টাকা। অফ হোয়াইটের মধ্যে রেড কন্ট্রাস্ট, অফ হোয়াইটে রেড কন্ট্রাস্ট। এই যে শাড়ি দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর, খুবই ইউনিক, খুবই আনকমন শাড়িগুলো আমরা দিচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। ফুল বডিতে কিন্তু কাজ থাকবে। আর এই শাড়িগুলো কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে উপরে নিচে সমান পাড় থাকবে, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, পিঠে এমনকি দুই হাতায় কাজ থাকবে, এমনকি বডিতে কিন্তু বুটা ডিজাইন আছে, গর্জিয়াস একটা ব্লাউজ পিস। এই যে দেখেন কত সুন্দর, মাত্র তিন হাজার টাকা দিচ্ছি। তো এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন আপনাদের এই পরিচিত শোরুম হচ্ছে নিচতলায় Alpona Sarees, তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ গাউসিয়া মার্কেট নিচতলায় আলপনা শাড়িতে আসলে কিন্তু এই শাড়িগুলো পাবেন, অথবা অনলাইনেও যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।